সরেয়, সরেয়তে
স্বরতে অক্ষর, অতিথি, অলস, ওহি।
ওহি মানে কি?
ওহি মানে সাপ।
Very good. সরেয়া, সরেয়াতে
সরিয়াতে আকাশ, আখ, আপেল, আজান।
Very good. রসই, রসইতে
রসুইতে ইঁদুর, ইট, ইলিশ, ইনসান।
ইনসান মানে কি?
ইনসান মানে মানুষ।
Very good. দীর্ঘই, দীর্ঘইতে
দীর্ঘইতে ঈগল, ঈদ, ঈর্ষা।
ঈর্ষা মানে কি?
ঈর্ষা মানে হিংসা করা।
চার নাম্বারটা বলো।
ঈষৎ,
ঈষৎ মানে কি?
ঈষৎ মানে অল্প।
হ্যাঁ, ঈষৎ মানে হচ্ছে অল্প, কম পরিমাণ। ওকে। রসৌ, রসৌতে
রসাউতে উট, উঠান, উজির, ওদর।
উদর, উদর মানে কি?
উদর মানে প্যাট।
পেট। Very good. দীর্ঘ উ, দীর্ঘ উতে
দীর্ঘতে উষা, উর্মি, ওড়না।
উর্না, উর্না মানে কি?
ওড়না মানে পশম।
পশম। তারপর
অসর, ঊষর, ঊষর।
ঊষর, ঊষর, ঊষর মানে কি?
ঊষর মানে
ঊষর মানে যাহা উর্বর নয়, মানে শুষ্ক। যেসব জমিগুলো উর্বর নয়, ফসল ফসলাদি সহজে হয় না, সহজে উৎপন্ন হয় না, সেটাকে বলা হয় ঊষর।
ঊষর।
হ্যাঁ, ওকে। রি, রিতে
ঋতে ঋতু, ঋষি, ঋণ, ঋজু,
ঋজু মানে কি?
ঋজু মানে সোজা।
Very good. এ, এতে
এতে এলাচি, এতিম, এবাদত, একা।
Very good. ওই, ওইতে
ঐতে ঐরাবত, ঐচ্ছি,
ঐতিহ্য।
ঐতিহ্য।
তারপর
তারপর ঐশ্বর্য, ঐশ্বর্য,
ঐশ্বর্য। ঐশ্বর্য মানে কি জানো?
ঐশ্বর্য মানে ধন।
ধন সম্পদ। Okay fine. ও, ওতে
ওতে ওজন, ও ওজন, ওস্তাদ,
উস্তাদ।
ওয়াদা,
ওয়াদা মানে কি?
ওয়াদা মানে প্রতিজ্ঞা,
প্রতিজ্ঞা।
প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা।
ওয়াদা মানে Very good. একদম শেষেরটা ঔ, ঔতে
ঔতে ঔষধ, ঔদার্য,
ঔদার্য,
ঔপন্যাসী, ঔষধি,
ঔষধি। ঔষধি মানে কি?
ঔষধ মানে
ঔষধি মানে যেসব গাছ গাছালি দিয়ে বিভিন্ন রকমের ঔষধ তৈরি করা হয় তাকে বলা হয় ঔষধি।
ঔষধি।
তো ঠিক আছে তাহলে, Okay, thank you.
ঠিক আছে। তো।
এটা ক, এটা ক, কতে কমলা, কতে কমলা।
আপু, কমলাকে ইংরেজিতে কি বলে?
কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। খ, খ, খতে খরগোশ, খতে খরগোশ।
আপু, খরগোশকে ইংরেজিতে কি বলে?
খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট।
গ, গ, গতে গরু, গতে গরু।
আপু, গরুকে ইংরেজিতে কি বলে?
গরুকে ইংরেজিতে বলে কাউ। গরুকে ইংরেজিতে বলে কাউ। ঘ, ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া।
আপু, ঘোড়াকে ইংরেজিতে কি বলে?
ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। উমো, উমো, উতে ব্যাঙ, উতে ব্যাঙ।
আপু, ব্যাঙকে ইংরেজিতে কি বলে?
ব্যাঙকে ইংরেজিতে বলে ফ্রগ। ব্যাঙকে ইংরেজিতে বলে ফ্রগ। চ, চ, চতে চিনি, চতে চিনি।
আপু, চিনিকে ইংরেজিতে কি বলে?
চিনিকে ইংরেজিতে বলে সুগার। চিনিকে ইংরেজিতে বলে সুগার। ছ, ছ, ছতে ছাগল, ছতে ছাগল।
আপু, ছাগলকে ইংরেজিতে কি বলে?
ছাগলকে ইংরেজিতে বলে গোট। ছাগলকে ইংরেজিতে বলে গোট। বর্গীয় জ, বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ।
আপু, জাহাজকে ইংরেজিতে কি বলে?
জাহাজকে ইংরেজিতে বলে শিপ। জাহাজকে ইংরেজিতে বলে শিপ। ঝ, ঝ, ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা।
আপু, ঝর্ণাকে ইংরেজিতে কি বলে?
ঝর্ণাকে ইংরেজিতে বলে ক্যাসকেড। ঝর্ণাকে ইংরেজিতে বলে ক্যাসকেড। এটা ইয়ো, এটা ইয়ো, ইয়োতে মিও, ইয়োতে মিও। ট, ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি।
আপু, টিয়া পাখিকে ইংরেজিতে কি বলে?
টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট।
ঠ, ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট।
আপু, ঠোঁটকে ইংরেজিতে কি বলে?
ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ। ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ। ড, ড, ডতে ডালিম, ডতে ডালিম।
আপু, ডালিমকে ইংরেজিতে কি বলে?
ডালিমকে ইংরেজিতে বলে পমিগ্রানেট। ডালিমকে ইংরেজিতে বলে পমিগ্রানেট। ঢ, ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢাকনা।
আপু, ঢাকনাকে ইংরেজিতে কি বলে?
ঢাকনাকে ইংরেজিতে বলে লিড। ঢাকনাকে ইংরেজিতে বলে লিড। মূর্ধন্য ন, মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, মূর্ধন্য নতে হরিণ।
আপু, হরিণকে ইংরেজিতে কি বলে?
হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। ত, ত, ততে তিমি, ততে তিমি।
আপু, তিমিকে ইংরেজিতে কি বলে?
তিমিকে ইংরেজিতে বলে হোয়েল। তিমিকে ইংরেজিতে বলে হোয়েল। থ, থ, থতে থালা, থতে থালা।
আপু, থালাকে ইংরেজিতে কি বলে?
থালাকে ইংরেজিতে বলে প্লেট। থালাকে ইংরেজিতে বলে প্লেট। দ, দ, দতে দোয়েল, দতে দোয়েল।
আপু, দোয়েলকে ইংরেজিতে কি বলে?
দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাগপাই। দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাগপাই। ধ, ধ, ধতে ধান, ধতে ধান।
আপু, ধানকে ইংরেজিতে কি বলে?
ধানকে ইংরেজিতে বলে প্যাডি। ধানকে ইংরেজিতে বলে প্যাডি।
দন্তন্য, দন্তন্য, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নৌকা।
আপু, নৌকাকে ইংরেজিতে কি বলে?
নৌকাকে ইংরেজিতে বলে বোট। নৌকাকে ইংরেজিতে বলে বোট। প, প, পতে পেঁপে, পতে পেঁপে।
আপু, পেঁপেকে ইংরেজিতে কি বলে?
পেঁপেকে ইংরেজিতে বলে পাপাইয়া। পেঁপেকে ইংরেজিতে বলে পাপাইয়া। ফ, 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 ফতে ফড়িং, ফতে ফড়িং।
আপু, ফড়িংকে ইংরেজিতে কি বলে?
ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্লাই। ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্লাই। ব, ব, বতে বক, বতে বক।
আপু, বককে ইংরেজিতে কি বলে?
বককে ইংরেজিতে বলে হেরন। বককে ইংরেজিতে বলে হেরন। ভ, ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক।
আপু, ভাল্লুককে ইংরেজিতে কি বলে?
ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। ম, ম, মতে ময়ূর, মতে ময়ূর।
আপু, ময়ূরকে ইংরেজিতে কি বলে?
ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক।